ওল্লাহ একবার একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখেন দেখেন সবাই কি একটা অবস্থা ওল্লাহ একবার পারবে কি বাছাইতে আল্লাহ এ যাবে আল্লাহ রক্ষা করুন আপনি হ্যাঁ কি একটা অবস্থা পানির শ্রদ অনেক বেশি আল্লাহ রক্ষা করবে

একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখেন দেখেন সবাই কি একটা অবস্থা আল্লাহ একবার পারবে কি বাঁচাইতে আল্লাহ জানে হ্যাঁ আল্লাহ রক্ষা করুন আপনি কি একটা অবস্থা পানির স্রোত অনেক বেশি আল্লাহ রক্ষা করবো या अल्लाह रख कर अल्लाह बच्चरांग दिशा यार आप अल्लाह अकबर अल्लाह अकबर या अल्लाह रख कर बच्चरांग फ़ोन दें बाय फ़ोन दें मैं मुक्ति फ़ोन दें क्या व्यवस्था